Happy new year friend. আর এখানে হচ্ছে চিকেন কষা। হ্যাঁ, ফাইনালি চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। তো মিঠু, অনেকেই এই পার থেকে ওই পারে নৌকো নিয়ে যায়, আর গঙ্গার ধারে এইরকম শীতের দিনে মৃদু মৃদু হাওয়া, দেখো ঝাল ঝাল লাল লাল ঝাল ঝাল মুড়ি চিকেন। দিদি একটু মুখে দি। Hello guys, good morning and welcome back to my channel Jhumpa's family vlog. তো বন্ধুরা, আজকে হ্যাপি নিউ ইয়ার, সবার নতুন বছর শুরু হলো, 2025 শুরু হলো। সবার যেন এই বছরটা খুব ভালো কাটে, খুশিতে কাটে, আনন্দে কাটে। তো সেই কামনা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি, একদম নিউ ইয়ার ব্লগ। দেখতেই পাচ্ছ সব রেডি হয়েছি, কারা কারা আছে আমার সাথে তাও দেখাবো। চলো আমার বান্ধবীরা আসো, চলে আসো।
হাই,
এই যে আমার দিদিয়া আছে সাথে। আমরা সব কোথায় যাচ্ছি বলো?
আমরা সব পিকনিক খেতে যাচ্ছি।
আমরা পিকনিকে যাব, ওখানে গিয়ে অনেক অনেক আনন্দ করব, মজা করব। তোমরা দেখতে থাকো ব্লগটা। সব রেডি?
কোন জ্যাকেট নেব?
হ্যাঁ, ফ্রেন্ডসদের বলো যে সবাই কিন্তু ফলো রেখো ভিডিওতে, আমরা কি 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 করব সব দেখবে।
তো ফ্রেন্ডস, আমরা এই কয়জন মিলেই যাচ্ছি আপাতত গাড়িতে। আর এটা আমাদের ফুলিয়া রেল স্টেশন। এই রেল স্টেশন পার করলে পরে আমরা ওই পারে যাব, কেননা আমরা যাব গঙ্গার ঘাটে। আর আমাদের গঙ্গার ঘাটটাই হাই রোড ধরে বেশি দূর যেতে হয় না, অল্প একটু গেলেই আমরা পৌঁছে যাব।
পুচকিরা কই?
চলে এসেছি ঘাটের কাছে। আর এখানে বেশ লাইটিং দেখতে পাচ্ছ, মনে হচ্ছে এখানে একটা পৌষকালী পুজো হয়েছে।
Happy new year friend. Happy new year. তো ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। তো এখন দেখতে পাচ্ছ চারিদিকে একটা দারুণ সুন্দর পিকনিক রব। 1st জানুয়ারি, তো সবাই পিকনিক করতে এসছে, আমরাও এসেছি। না না, এটা ভিডিও হচ্ছে। তো এখানে দেখো আমার ফ্রেন্ডসরা সবাই বসে রয়েছে। ফ্রেন্ডস মানে এখানে আমাদের সব ফ্যামিলি রয়েছে, আর তার সাথে সাথে ফ্রেন্ড সার্কেলেরও সবাই আছে। হ্যাপি নিউ ইয়ার, কিছু বলো।
Hello, happy new year.
সবাই হ্যাপি নিউ ইয়ার বলছে। আর এখানে আমরা আসার সাথে সাথে আমাদেরকে টিফিন দেওয়া হয়েছে। এই যে বাবু কলা, আর এই দেখো আমাকেও দিয়েছে, আমারটা যদিও কোলে রয়েছে। আর এই যে খাচ্ছে মিঠু কলা, আর আছে বাবুজি কেক। আর কি আছে টিফিনে? আমাদের যে মোস্ট ফেমাস এই যে মুড়ি মাখা।
আমরা সবাই কেক খাচ্ছি, কলা খাচ্ছি।
কেক খাচ্ছে, কলা খাচ্ছে। আর ওইখানে দাদারা রান্না করছে আজকে। আজকে রান্না হেভি টেস্ট হবে। যদিও পিকনিক আসলে আমরা কোনোদিনই রান্না করি না, তাই না পার্বতী? হ্যাঁ, সব আমাদের বন্ধুরাই রান্না করে।
তো বন্ধুরা, আমাদের পিকনিক মানে আমাদের মুড়ি মাখা থাকবেই, আর সাথে থাকবে চা। আর আমরা এগুলো খেয়েই জোরদার লেগে পড়েছি নাচ করতে।
পান খাওয়া দেখাবো। এত লোকের মাঝখানে দাদা এসে পান খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এত কিছু থাকতে খাবার দাবার দাও দাদা, এই দেখো কত বড় একটা পানের ডিব্বা নিয়ে এসেছে, পান খাচ্ছে দাদা। তো আমাদের এখানে এখন চলছে পিকনিকের সুন্দর একটা মরশুম, দেখতে পাচ্ছ নাচ গান হচ্ছে। আর এখানে হচ্ছে চিকেন কষা। হ্যাঁ, চিকেন কষা হচ্ছে, একদম কষা কষা চিকেন রান্না করছে নিখিল বন্ধু। দারুণ।
বন্ধুরা, র্যাকেট খেলা ছাড়া পিকনিকটা কেমন অসম্পূর্ণ মনে হয়, তাই না? যদিও বাচ্চারা র্যাকেট খেলে, এখানে সব আমার জায়রা র্যাকেট খেলছে, আমি খেলতে পারি না, তাই আমি একদম তার মধ্যে ঢুকি না গিয়ে। তো র্যাকেট খেলতে খেলতে মনে হয় ফুলটা আটকে গেছে গাছে।
ফুলটা গিয়ে গাছে আটকে গেছে, কিভাবে পারছে দেখতে পাচ্ছ তো? ওই দেখো এখন ওরা পারার চেষ্টা করছে, পেয়েছে কিনা জানি না। মিটু ফুল পেয়েছো? হ্যাঁ, পাইনি, পাইনি, এখনো পাইনি। শেষমেশ আমাদের বিনা বান্ধবী চেষ্টা করছে, দেখি তার চেষ্টায় কোলে নিয়েছে মিঠু। ফুল পাওয়া গেছে, এই যে ফুল। বান্ধবীর এখনো কেক খাওয়া শেষ হয়নি, তো বান্ধবী এখনো কেক খাচ্ছে। কার? ছেলেরটা। হ্যাঁ, মায়েদের এটাই রফা। মায়েরা কি চায়? মায়েরা সবসময় ছেলেদের থেকে ভাগ বসায়, তাই না বলো ফ্রেন্ডস? ছেলে খায়নি, এই যে মেরে দিচ্ছে। মানে অনেক অনেক, ওই দেখো ওই কর্নার দিয়ে অনেক বসেছে পিকনিক খেতে সবাই, চারপাশে অনেকেই বসেছে পিকনিক খেতে।
চলো একটু ঘুরে আসি, এদিক ওদিক একটু ঘুরে আসি গঙ্গার ধার দিয়ে।
কোথায়? গঙ্গার ধারে ঘুরতে যাবে। তো ফ্রেন্ডস, বান্ধবী গঙ্গার ধারে ঘুরতে যাবে, চলো যাই তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি।
আসো।
তো ফ্রেন্ডস, আমরা যাচ্ছি এখন গঙ্গার ধারে, গঙ্গার সাইড দিয়ে এখন ঘুরবো। যদিও এখানে ভয়েস ওভার দেওয়া খুবই মুশকিল, চারিদিকে ভীষণ বক্স বাজছে আর তাতে কপিরাইট আসার সম্ভাবনা আছে, তাই আমাদের একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এরকম শীতের দিনে মৃদু মৃদু হাওয়া, হালকা হালকা রোদ, তো আমরা তিনজন মিলে ঘুরতে যাচ্ছি, অনেকেই ঘুরতে চলে গেছে। এটা তো আমার একার ফটোশুট হচ্ছে না, এটা সবাই মিলে ঘুরতে এসেছি, সেটাই আনন্দ। এখানেই দেখো ফটোশুট হচ্ছে, ক্যামেরা নিয়ে এসছে সব।
বুঝেছো, খুব সুন্দর একটা পরিবেশ, ফটোশুট হচ্ছে। আর এখানে সব আরো একটা দল পিকনিক করছে। ওই দেখো একটা নৌকো, অনেকেই এই পার থেকে ওই পারে নৌকো নিয়ে যায়, সেই নৌকোটাই রয়েছে। ওই যে এখনো দেখতে পাচ্ছ লোকে যাচ্ছে নৌকো নিয়ে এই রাস্তাটা ধরে। ওই সামনে একটা মন্দির আছে, আশ্রম টাইপের, তো দিদিরা বললো যে ওখানে যাবে, যেতে চাইছে। চলো ওখানে যাই, গিয়ে দেখি যে কেমন টাইপের আশ্রমটা, চলো দেখাই। আমরা এখানে এসেছি একটা আশ্রমে, তো এখানে এসে দেখছি হরিনাম সংকীর্তন হচ্ছে। চলো তোমাদেরকেও দেখাই সেই হরিনাম সংকীর্তনটা। এরা তোরা সবাই মিলে কীর্তনটা হচ্ছে। হ্যাঁ, ছেলে আলাদা পিকনিক করছে।
আর বড় হয়ে গেছে না?
হ্যাঁ, বড় হয়ে গেছে। মেয়ে কোথায়? মেয়ে, ছেলে, ছেলে, ছেলে। এই যে পুচকু টুকি।
মামি মামি,
আমি এর আগে একবার এসেছিলাম এমনি, তখন কোনো প্রোগ্রাম হচ্ছিল না, তো তখন এসে দেখে গেছি। এটা আমার একটা সুইট ননদ, ভীষণ সুইট কিউট, দেখেই বুঝতে পারছো।
তোমার থেকে কম, বেশি নয়, তোমার থেকে কম, তোমার থেকে কম,
না না, আমার থেকে কম নয়, ভীষণ সুইট, ভীষণ কিউট আর খুব ভালো মেয়ে। হ্যাঁ, তো ওকে কি সুন্দর লাগছে দেখো, তিলক চন্দন করে, তিলক চন্দন করে, খুব ভালো লাগছে।
তোমার থেকে কম।
দুই বান্ধবী ডাকতে চলে এসেছে আমাদের দেখতে না পেয়ে। কি করে বুঝলে আমরা এখানে আছি? হ্যাঁ, খুঁজতে খুঁজতে আসলে।
খুঁজতে খুঁজতে আসলাম।
এখানে আমার বান্ধবীরা ছবি তুলছে, ওই দেখো দিদি ছবি তুলে দিচ্ছি সর্ষে খেতে। দিদি দেখো তো কেমন হয়েছে, চেক করে নাও, ফ্ল্যাশ বাড়িয়ে চেক করে নাও, দেখো ঠিক আছে? হ্যাঁ, কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এ আমাকে কিন্তু দক্ষিণা দিতে হবে।
ঠিক আছে, সমস্যা নেই।
দেখে বলো কেমন হয়েছে, দেখে বলো,
ঠিক আছে, দেখছি। হেভি হয়েছে, হেভি।
Thank you বলো।
Thank you.
এইবার আবার কি, এবার আবার দিদি। আরে সাবাস, দেখে বলো কেমন হয়েছে, সবাই রিভিউ দিল, তুমি দেখে বলো কেমন হয়েছে। দেখো, এ তার মানে আমি cameraman, welcome welcome.
সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। Thank you, thank you, thank you.
আমি তার মানে ফ্রেন্ডস, আমি ক্যামেরাম্যান হিসাবে যথেষ্ট ভালো। হ্যাঁ, তার জন্য আমি তিনজনের ছবি তুলে দিলাম, তিনজনেই ভালো বললো। আর এদিক সত্যি ভালো হয়েছে তো, নাকি আমাকে সান্ত্বনা দিলে?
হ্যাঁ হ্যাঁ, না না, সত্যি ভালো হয়েছে,
ভালো হয়েছে, তার মানে আমি ক্যামেরাম্যান হিসেবে ভালো। কিন্তু আমি যখন কাউকে ছবি তুলতে দিই তখন তো সব ধেরিয়ে যায় একেবারে।
খুব ভালো। তখন তো ভালো হয় না। চিকেন সার্ভ হচ্ছে।
চিকেন কষা রেডি, ভাই করছে চিকেন সার্ভ। এই যে চিকেন নাও, কে নেবে? এই যে পারো। ওরে বাবা, মটন কষা হচ্ছে, এই দেখো। ও ঝাল। এই যে মটন যদি সিদ্ধ না হয় তো তোমার কপাল খারাপ আছে। এই চিকেন নেবে না মিঠু? এই তো চিকেন। এখন ঝাল ঝাল লাল লাল ঝাল ঝাল মুড়ি চিকেন দিদি লাগছে।
মাংসটা খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বল কেমন হয়েছে?
আমি এখনো খেলামই না, টেস্ট করব তারপরে তো বলবো কেমন হয়েছে।
দিদি বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে সব। তো নয় সে তো আগুনেরই গুলা রে, তো নয় সে তো আগুনেরই গুলা। আসলে সে নয় রে সরম নয় দিল্লির খোলা। হাঁপিয়ে গেছে সবাই, ফুল ফুল এনজয় হচ্ছে, মস্তি হচ্ছে। আমাদের এখানে চারপাশে অনেক অনেক বক্স বাজছে, কিন্তু যদি আমাদের বক্স নেই, আমাদের একটা ছোট্ট ব্লুটুথ স্পিকার বক্স আছে। ওই যে ব্লুটুথ স্পিকার বক্সটা গাছে ঝুলছে, কিন্তু তাতেও আমাদের কাজ হচ্ছে না। আমরা লোকের বক্সেই আনন্দ করছি। আমাদের বাকি আছে খাসির মাংস, সেটা হচ্ছে, তো সেটা হলে পরে আমাদের খাওয়া দাওয়া হবে, দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে,
তো আমরা ভীষণ ভীষণ আনন্দ করলাম 1st জানুয়ারি 2025। আর এই 2025-এ যেমন আনন্দ করলাম, সারাটা বছর যেমন আনন্দে ভালো কাটে, তাই না বল?
যেমন সেরকম যেন করতে পারি।
সেরকম যেন সারা বছর আমাদের আনন্দে কাটে। এখানে পারো মাটন বাড়ছে, দেখো মাটনের ঝোল, জানি না কেমন হয়েছে, বোঝোই তো পিকনিকের রান্না। পারো কেমন হয়েছে মাটনের ঝোল? দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়েছে,
ভালো।
এখানে দিদি আর পারোর দায়িত্ব পড়েছে মাটনের বাটিগুলো বাড়ার। এই দেখো মোটামুটি রান্না শেষ। ওই যে একটা মাটনের ঝোল রয়েছে তরকারি, আর এখানে ভাত রয়েছে। এখানে আছে বেগুন পোড়া, হ্যাঁ নতুন আইটেম।
নতুন আইটেম।
ঠিক আছে, গরমটা কমে গেছে। দিদি ভাই দেখো সোয়েটার পরছে, ঠান্ডা লাগছে, দিদি ভাই ঠান্ডা লাগছে। এখন আমরা সব খাওয়া দাওয়া করব, তো খাওয়া দাওয়ার পর্বটা দেখাবো, তারপর আমাদের শেষ হয়ে যাবে ব্লগ। এখানে খেতে বসে পড়েছে অলরেডি সবাই। এটা আমার একটা ছোট্ট ভাই, মিষ্টি ভাই। যদিও ভাইটা এখনো বিয়ে করেনি, বিয়ে করলে বউ নিয়ে আসলে বউটাও খারাপ হয়ে যাবে আমাদের পাল্লায় পড়ে।
না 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 না, আমরা যেরকম ননদ যেরকম থাকবে ভাই বউ সেরকম।
আমরা ভাইকে নিয়ে ভীষণ এনজয় করছি। হ্যাঁ, ভাইয়ের বউ না থাকুক, ভাইকে নিয়ে এনজয় করছি, আমরা ভীষণ এনজয় করছি।
তো বন্ধুরা আমরা চলে এসেছি একদম পিকনিকের শেষ পর্যায়ে। এখানে খাওয়া দাওয়া চলছে। সবার আগে তো দেখলে বাচ্চারা খেয়ে নিচ্ছে, এখন আমরা বড়রা খেতে বসেছি। দেখো জায়গাটা খুব একটা ভালো না, তাই জল উল্টে উল্টে পড়ে যাচ্ছে। আর ওয়েদারটাও এখন ঠান্ডা হয়ে গেছে, রোদ চলে গেছে, শীত শীত ভাব। আমি সোয়েটার পরে নিয়েছি, আর আমার বান্ধবীরাও পরিবেশন করছে, আর একটু বেগুন পোড়া দিয়ে ভাত খাচ্ছি, যেটা একদম আনকমন বেগুন পোড়া। আর আমার বর দেখো সার্ভ করছে ভাত। তো ওদের খাওয়া দাওয়া হয়নি, ওরা পরে খাওয়া দাওয়া করবে।
উফ, ফার্স্ট টাইম এরকম একটা ফিলিংস, মানে চারিদিকে এতটা অন্ধকার, ফার্স্ট টাইম এরকম একটা ফিলিংস আসছে আমাদের মনের মধ্যে যে আমরা পিকনিক করলাম, বাট চারিদিকে কোনো আলো নেই, অন্ধকার। সন্ধ্যা হয়ে গেছে আজকে খেতে খেতে, হয় না বলো?
সন্ধে না, রাত হয়ে গেছে বলো।
তো এই ফার্স্ট টাইম আমাদের অনেকটা রাত হয়ে গেল পিকনিক সেরে উঠতে। আর সবাই দেখো শীতের মধ্যে চাদর মুড়ি দিয়ে নিয়েছে, কেননা ভালো ঠান্ডা লাগছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেন তোমাদের একটা সাবস্ক্রিপশান আমাদের অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। নতুন বছর 2025 তোমাদের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, আর আমারও খুব ভালো কাটুক। তোমাদের সামনে নতুন নতুন ভিডিও যেন আবারও আনতে পারি। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।